বাংলাদেশের মধ্যে এক টুকরো বিদেশে আপনাকে স্বাগতম জানাচ্ছি। কৃষি বিচিত্র পরিবার থেকে আমরা আজকে চলে এসেছি একটা কমলার জমিতে। আপনি কখনোই কিন্তু এটা দেশের মাটিতে এত সুন্দর একটা পরিবেশ কখনোই কল্পনা করতে পারবেন না। আমরা দুই বছর আগেও এসেছিলাম, এসে কিন্তু এত সুন্দর পরিবেশ আমরা দেখিনি। এখন প্রত্যেকটা গাছে প্রায় আশি কেজি নব্বই কেজি করে কমলা, এরকম করে লাল কমলা ঝুলছে। আপনি যদি নাও কেনেন, এটা দেখেই কিন্তু আপনার মনটা কিন্তু পুলকিত হয়ে যাবে, এমন একটা জায়গা। এই জায়গাটা হচ্ছে একদম বগুড়া সদরের ফণির মোড়ের গোবর্ধনপুরে। কিন্তু আপনি চাইলেই কিন্তু এখানে আসতে পারবেন। আমরা কথা বলবো এই জমির যিনি মালিক তার সাথে, জনাব আজিজ ভাই, তার সাথে আমরা এই ব্যাপারে একটু আমরা আলোচনা করব, তার কমলার জমিটা দেখব। দীর্ঘ দুই বছর আগে কিন্তু আমরা এখানে এসেছিলাম। এসে আমরা দেখেছিলাম কমলার ধরনটাও কিন্তু ছিল অন্যরকম, রং এত বেশি ছিল না, আবার গাছে এত বেশি কমলাও ছিল না, স্বাদেও এত বেশি মিষ্টি ছিল না। কিন্তু দুই বছর পরে আমরা যখন এই জমিতে আসলাম, যে তখন আমরা দেখতে পাচ্ছি বাজারে যেই রকম যেই কালারের কমলা পাওয়া যায়, অনেক ক্ষেত্রে তার থেকেও ডিপ কালার এবং মিষ্টতাও কিন্তু তার থেকে বেশি। আমরা এই বাগানের যিনি মালিক আজিজ ভাই, তার কাছ থেকে আমরা এই ব্যাপারটা জানবো যে দুই বছর আগে কেন কালারটা কম ছিল, মিষ্টতা কম ছিল, এখন কেন বেড়ে গেল হুট করে?
দুই বছর আগে গাছে গাছও ছোট ছিল, তারপরেও মানে জনগণ আর কি খুব শখের ইয়েতে ওই কালার না আসতেই কিনছে আগ্রহের কারণে।
ছোট ছিল, হ্যাঁ। ও আচ্ছা, এটা আগ্রহের কারণে আগে কিনছে।
হ্যাঁ, তারপরেও এখন গাছের বয়স চার বছর পড়ছে, এবার প্রায় গাছ ষাট সত্তর কেজি আশি কেজি পর্যন্ত ধরন, কালারও ভালো, বেচেই ফুরার পারি কিনে।
ধরুন গাছের বয়স কত হচ্ছে?
চার বছর।
চার বছর। মানে প্রথম বছরে ফল আসেনি, দ্বিতীয় বছরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বছর ফল আর চলে নেওয়া হয়নি, ছোটো গাছের না নেওয়াই ভালো।
অনেকেই বলে যে ফেসবুকে ইউটিউবে দেখে আসলে ব্যবসা করে সফল হওয়া যায় না। আমরা বলবো না, আপনারা আজিজ ভাইকে দেখেন।
আর কালারটা আপনি ধরেন কোনো মেডিসিন নেই, আল্লাহর কালার, আল্লাহ যা দিচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনারা আজিজ ভাইকে দেখেন, তিনি ইউটিউবে দেখছিল, দেখার পরে chuyadangga প্রায় ইন্ডিয়ার কাছাকাছি, সেখানে গিয়ে কিন্তু প্রায় হ্যাঁ ইন্ডিয়ার থেকেই সংগ্রহ করা সেই চারা নিয়ে এসে কিন্তু নিজ উদ্যোগে কিন্তু এই বাগানটা করেছে।
ওটাই ইন্ডিয়ার থেকেই সংগ্রহ করা।
তা আমরা একটু জানতে চাই যে এই যে কমলা যে চাষ করছেন, এর ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছে, মানে কি কি সমস্যা আসছে?
সমস্যা সব রকমের সমস্যাই আছে, কিন্তু এইগুলি আপনি ইয়ে করতে হবে আর কি, সব স্টেটমেন্ট ঠিক মতোই নেওয়া লাগবে।
হুম, মানে কি কি মেইন সমস্যা হইতে পারে?
মেন সমস্যা কোঁকড়াও হয় গাছ, তার জন্যে ঔষধ ব্যবহার করা লাগে ছোটো গাছে, সব মাকড়সা ঔষধ এইগুলি, তারপরে কীটনাশক পোকাও ধরে, এগুলো সমস্যা সমস্যা থাকে।
হ্যাঁ, গাছ কোকড়া হয়, কি ওষুধ ব্যবহার করেন সেক্ষেত্রে? মাকড়, মাকড়, হ্যাঁ হ্যাঁ। আমরা তো জানি যে সব সব সময়ে গাছে হুম হুম।
তারপরে আপনি গাছের গোড়া পচন ধরে, তখন আপনি বদ্ধ পেস্ট ব্যবহার করা লাগে।
আমরা তো জানি সব সময়ে সার দেওয়া যায় না, মানে কোন সময়ে সারটা দেন?
সবসময় দেওয়া যায় না সার। আপনি এই ফল ফুরানোর পর আপনি একটা নতুন পাতা বাড়াবেন খুশি, তখন আবার ফেব্রুয়ারির দিকে এলে ফুল আসবে, তখন কিন্তু ফুল আসলে গোটাল বাগান গ্রাম কিন্তু ওষ্ণাই হয়ে যায় গন্ধতে, রজনীগন্ধর মতো আর কি, সেই রকম গন্ধ হয়।
হুম। সেই সময় এত গন্ধ, মানে যখন ফুল আসবে তখন
এখন ফুল ফুল আসার পরে গুটি হয় যে মার্বল সাইজ যখন হবে তখন পর্যাপ্ত পরিমাণে সার দেওয়া দেওয়া যাবে।
তখন সার দেওয়া লাগে। আমরা শুনলাম আপনি যে মাটি পরীক্ষা করেন, করে তারপরে তারপরে আপনি চার দেন।
মাটি পরীক্ষা করা লাগে মাঝে মাঝে, কোন সারের অভাব হয়, আপনি সারের তো অভাব পড়ে, আপনি জৈব সারের অভাব হলো না ইয়ে আপনি দস্তার অভাব, বোরনের অভাব, এইগুলো অভাব হয়।
হ্যাঁ, জৈব সার হিসেবে আপনি কি ব্যবহার করছেন?
জৈব সার নিজে আপনি গোবর সারই পছন্দ করলেই, তারপরে আপনি কিছু জৈব ব্যবহার করেন,
কেঁচো সার, জৈব সার, কেঁচো সার, হ্যাঁ, টাইকো কম্পোস্ট, এগুলাই আর কি।
ব্যবহার
তো এখন
তার সাথে তার সাথে আপনি কীটনাশক এগুলো ইয়ে, তারপরে আপনি ইয়ে ইয়ে দেওয়া হয় টিএসপি, পটাশ, ফসফেট, এগুলোও ব্যবহার করা লাগে।
এখন লাভ লসের কথা যদি আমরা বলি যে প্রত্যেকটা গাছ থেকে কেমন কি পরিমাণ কমলা আসা আসবে বলে মনে হচ্ছে আপনার?
এবার প্রত্যেকটা গাছ ছোট বড় আছে তো, যাই হোক আপনি আশি কেজি পর্যন্ত ধরছে।
আশি কেজি পর্যন্ত। আমি তো দেখতে পাচ্ছি আপনি এগুলো বাজারে বিক্রি করেন না, এখানে বসে আছেন, লোকজন আসতেছে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে।
বাজারে বিক্রি, বাজার না, বাজারে আমি বাজারে আমি যাই না, এখান থেকে বাজারের লোক নেয়,
ও আচ্ছা, বাজারের লোক এখান থেকে এসে নিয়ে যাচ্ছে।
এখান থেকে নিয়ে যায়। আমার ঘাট ঢাকায় আপনার এক টন অর্ডার হলো, তা এক টন দিলে তো আমার এখানে পায় না,
হুম হুম, তাই তো, এক টন দিলে তো
আমার মহল্লার লোক খেতে পারে না।
খেতে পারে না। আর একটা জিনিস আমরা একটু জানতে চাই, এই কমলা কতদিন পর্যন্ত রাখা যাবে?
এখন ডিসেম্বর শেষ পর্যন্ত রাখা যাবে,
গাছেই থাকবে না? আর কেউ যদি এখান থেকে নিয়ে
কিন্তু নষ্ট হবে। ডিসেম্বরের শেষ পর্যন্ত রাখতে গেলে অন্তত আমার অনেক কমলা পাইকি খাইয়া শেষ করবে।
এখান থেকে কেউ যদি নিয়ে যায় বাড়িতে রাখে, সেক্ষেত্রে পাকা ফল তো কয়দিন পর্যন্ত রাখা রাখা যাবে?
পাকা ফল পনেরো বিশ দিন পর্যন্ত রাখা যাবে, তারপরেও বেশি দিনও রাখা যায়। আমি তো শেষ সিজনে যখন শেষ হয়ে যাবে তখন আমি কিছুটা রাখবো, পনেরো দিন এক মাস পর্যন্ত খাবো।
খাবে। আচ্ছা, আমরা একটু শেষমেশ আর একটু বলবো যে কেউ যদি কমলার চারা নিতে চায় সেক্ষেত্রে আপনি দেবেন কিনা?
চারা আছে ইনশাল্লাহ, চারা বিক্রি অলরেডি হয়েই গেছে অনেক, তারপরেও চারা আরও পরিস্থিতি অন্তত পাঁচ হাজার চারা এবার নিম্ন।
হুম, পাঁচ হাজার চারা। ইউটিউব দেখে ইন্ডিয়ান কমলার চারা chuyadangga থেকে সংগ্রহ করেন চার বছর আগে। আজ আকর্ষণীয় একটা দর্শনীয় স্থানে পরিণত হয়েছে বাগানটি। প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা ঘুরতে আসছেন, নিজের হাতে কমলার গাছ থেকে কমলা সুলভ মূল্যে সংগ্রহ করছেন। কমলার জমিতে শুধুমাত্র যে আজিজ ভাই আছে তা না, প্রতিনিয়ত কিন্তু এলাকাবাসী বা বাইরে থেকে অনেক দর্শনার্থী আসছে এখানে কমলার জমিটা দেখার জন্য। নিজ হাতে পেরে নিচ্ছেন, নিজ হাতে পেরে নিয়ে এখান থেকে সুলভ মূল্যে কিনতেও কিন্তু পারছেন। সেরকম একটা ভাই আমাদের সাথে আছে, এখানে আসলে কমলার জমি দেখতে এসেছে। তো ভাই, আপনি এই কমলার জমি দেখে আপনার অনুভূতিটা কেমন হচ্ছে?
অনেক ভালো লাগতেছে। আমাদের গ্রামের ভিতরে একটা এত সুন্দর একটা পরিবেশ দেখে খুব ভালো লাগতেছে।
মনে হচ্ছে এখানে থাইকা যায়, এরকম অবস্থা।
<laughs> এটা তো আমাদেরও মনে হয় যে এখানে থাকলেই মনে হয় ভালো হয়।
মনটা খুব ইচ্ছে করতেছে। আর হ্যাঁ, এখান থেকে কমলা কিনি।
আপনি কি এখান থেকে কমলা কিনেন?
আমি বর্তমান পরশুদিনই নিয়ে গেছিলাম, আজকেও আছি নেওয়ার জন্য আর কি।
এখানকার কমলা আর বাজারের কমলার মধ্যে কতটুকু পার্থক্য মনে করেন আপনি?
এখানে ফরমালিন কোনো কিছু নাই, নিজে ইচ্ছা আসতেছি যেটা শখ হচ্ছে আমি ওইটা পারে নিচ্ছি আর কি।
পেরে নিচ্ছি।
নিয়ে খাই ভালো লাগতেছে, দুই চারজনকে বলতেছি নিজেও আসি খাওয়ার জন্য, যদি নাও কিনি তারপরেও আসি খাওয়ার জন্য, ভালো লাগে।
দর্শক বন্ধুরা, যারা আমাদের ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইরকম সুমিষ্ট কমলা চারা যদি আপনারা চান, এখানে কিন্তু প্রায় দুই তিন ধরনের কমলা আছে, চায়না, দার্জিলিং, ম্যান্ডারিন। আপনারা যেই জাতেরই চান না কেন আপনারা কিন্তু আজিজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এই চারাগুলো নিতে পারেন। সব সময় মনে রাখবেন, জাত যেটা ভালো ফলন তার কিন্তু ভালো হবেই। দ্বিতীয় একটা বিষয়, সেটা হচ্ছে পরিচর্যা। পরিচর্যায় যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তো কৃষি বিচিত্র পরিবার আমরা আছি, তাছাড়াও আমরা আজিজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।